সবচেয়ে বড় জ্ঞানের পরিচয় হলো তুমি কিছু জানো না সেটা জানা। মানুষ কখনো চোখে চোখ রেখে মিথ্যা কথা বলতে পারে না, মিথ্যা বলে অন্যদিকে তাকিয়ে। কিছুক্ষণ উপন্যাস, হুমায়ুন আহমেদ। বাট আমি হচ্ছে দ্বিতীয় উক্তির সাথে একমত না স্যারের। আমার কাছে মনে হয় পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর মিথ্যা কথাগুলো বলা হয় মানুষের চোখে চোখ রেখে। আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। সো আজকে আমি কথা বলবো কিছুক্ষণ হুমায়ুন আহমেদের উপন্যাসটা নিয়ে। আমি কিছুদিন আগেই হচ্ছে উপন্যাসটা পড়ে শেষ করেছি, আমার কাছে কেমন লেগেছে সেটা বলবো, শেয়ার করার চেষ্টা করতেছি। উপন্যাসটা শুরু হয় চিত্তা নামে একটা মেয়ের ট্রেন যাত্রা থেকে। সো ওই ট্রেন, একটা ট্রেন জার্নির গল্প। ওই ট্রেনের ভিতরে কিছু মানুষের সাথে পরিচয় হয়, কিছু ঘটনা ঘটে এবং কি কি ঘটে এভাবে একটা মানে পুরো একটা গল্প আগায় আর কি। সো এখানে বিভিন্ন রকমের ক্যারেক্টারের মানুষ থাকে। অলওয়েজ হুমায়ুন আহমেদ যেরকম ক্যারেক্টার নিয়ে কাজ করেন ওরকম ক্যারেক্টারের মানুষ থাকেন। এবং চিত্রা মেয়েটা হচ্ছে সুইট, হ্যাঁ। সো আমার কাছে যদি আপনি বলেন এটা রিডিং দিতে, রিডিংটা হচ্ছে আমি দিব আউট অফ 10 অন টু 8 বা 7। আমার কাছে ভালো লাগছে, এনজয় করছি আমি। আর মাঝখান থেকে একটু ভালো লাগে না, কারণ যে একটা মন্ত্রীর ক্যারেক্টার আছে খুব ইরিটেটিং এবং খুবই বিচ্ছিরি টাইপের, এটা ভালো লাগে না। তাছাড়া হচ্ছে অন্য যে ক্যারেক্টারগুলো ছিল আমি রিভিল করতেছি, তাহলে পড়ে মজা পাবেন না। প্রত্যেকটা ক্যারেক্টার খুবই খুবই দুর্দান্ত ছিল। ইভেন হচ্ছে ওই জায়গায় একজন হচ্ছে মানে গাণিতিক থাকে, সো ওনার ক্যারেক্টার সব থেকে বেশি ভালো লাগছে। ভালো লাগছে নায়কের মার ক্যারেক্টারটা, এই তো। বাট প্রত্যেকটা পড়ে ভালো লাগছে, আপনারা পড়লে এনজয় করবেন।